হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি, তো আমার বোনের বিয়ে, তো সেটা একটুখানি ক্যামেরাবন্দি করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিয়ের পরে আমার ছেলের পরীক্ষা ছিল বলে ভিডিওটা না এডিট করা হয়নি, তো ভিডিওটা ছাড়তে যাওয়ার জন্য লেট হয়েছে। তো প্লিজ একটু আপনারা দেখবেন ভিডিওটা। এই যে কনেকে দেখছেন রেডি হয়ে বসে আছে, এই হলো আমার বোন। তো আমার বোনের বিয়েটা হঠাৎ করেই হচ্ছে, তো তাই জন্য দেখুন, দেখেই বুঝতে পারছেন, মানে রেডি হয়ে আর এখন নেল পালিশ পরা হচ্ছে। তো আগে থাকতে প্রিপারেশান নেওয়া ছিল না নেল পালিশ টেল পালিশ পরে, তো তাই জন্য এখন নেল পালিশ পরছে রেডি হয়ে। আর এত সুন্দর করে রেডি হয়ে সেজেছে যে ও নিজেই সেজেছে, তো ও একজন মেকআপ আর্টিস্ট, তাই নিজের বিয়েতে নিজে সুন্দর করে সেজেছে। তো ওকে খুব সুন্দর লাগছে। লাইটটা কম বলে অতটা বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু লাইট পড়লে আরও বেশি ভালো লাগতো। আর এদিকে আমার ছেলে আমাকে আর জেঠিমাকে হাতে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল। আর ওইদিকে তুতে কালার যে শাড়ি পরে আছে ওটা আমার মাসি ছিল। আর এই যে ওইদিকে ওরা তিনজনে বাচ্চারা মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এইখানে এবারে বিয়ে শুরু হবে, তো চলুন বিয়েটা আপনাদেরকে দেখাই। তো এখন নানিমুখ হচ্ছে, আমার বাপি নানিমুখ করছে এদিকে। সবাই এদিকে উলু দিচ্ছে আর শঙ্খ বাজাচ্ছে। আমার ছেলে তো উলু দিতে পারছে না, ও চিৎকার করছে। তো বিয়েবাড়িতে এটাই আনন্দ, বাচ্চারা চিৎকার চেঁচামেচি না করলে বিয়েবাড়িটা ঠিক বোঝা যায় না যে বাড়িতে লোকজন আছে। তো এরাই আওয়াজ করলে তবে বোঝা যায় বাড়িতে লোকজন আছে। এই বিয়েবাড়িটায় এত সুন্দর করে সাজানো গোছানো যে দেখছেন, যে এত সুন্দর সাজানো আছে, এই সব সাজানো গোছানোগুলোই হঠাৎ করে আমার মেসোই করেছে। তো আমার মেসো হঠাৎ করে সব কিছুই মানে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তুলেছে। তার কারণ আমার মেসোর নিজের দাদা হচ্ছে ক্যাটারার, খুব ভালো একটা বড় ক্যাটারার। তো এত সুন্দর আয়োজন করার পিছনে ওনাকে সব কিছু বলে দেওয়াতে উনিও অনেক কিছু তাড়াতাড়ি রান্নার জিনিসগুলো সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। তো আর এদিকে মেসো সব লাইট টাইট লাগানো, এইগুলো তো আমার মেসো পারে, তো এইগুলো আমার মেসো নিজে মানে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো তাই জন্য বিয়েবাড়িটা দেখে মনে হবে না কারোর হঠাৎ করে বিয়ে হচ্ছে। আর এদিকে চলুন, কনেকে নিয়ে যেতে বলেছে, তো উপরে এখন কনেকে নিয়ে আসা হয়েছে। আর এখন কনের মানে শুভদৃষ্টি হবে। এদিকে যে আমি আমার মেসোর দাদা বলছি যে ক্যাটারার, ইনি কিন্তু আমার বড় মামা শ্বশুর হয়। তো তার কারণ আমার মাসি আমার সম্বন্ধটা দেখেছে, তো এদিকে আমার মাসির ননদের ছেলে হয় আমার বর, তো তাই জন্য এই সম্বন্ধটা মানে আমার মাসির দেখাতে আমার এটা মাসি হয় আর আমার বরের ও মামি হয়, তো দুদিক দিয়েই আত্মীয় হয় তাই জন্য। আর এখানে যা আত্মীয় স্বজনকে দেখছেন সবাই কিন্তু নিজেদের লোকেরা, কেউ বাইরের কেউ না। আর কয়েকটা মানে আমার মাসির ছেলে ভাইয়ের বন্ধু বান্ধব আছে, তো এইখানে সবাই নিজের লোকেরাই আছে। আর এখন এখানে মালা বদল হচ্ছে। চলুন, আর আমি একটু কিরম সেজেছি আপনাদেরকে তো মানে ক্যামেরায় দেখানো হয়নি, তাই একটু নিজেকে একটু ক্যামেরাকে দেখিয়ে নিলাম আপনাদেরকে। তো কেমন লাগছে আপনারা বলবেন। আর এই যে এদিকে বিয়ে হচ্ছে, তো বিয়ে শুরু হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটু ওদেরকে আশীর্বাদ করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে সারা জীবন যেন হাসি খুশিভাবে থাকতে পারে। তো চলুন, বিয়েটা হচ্ছে, এখন আমরা বিয়ে দেখি সবাই মিলে। চলুন এখন এবারে খই পোড়ানো হবে, এবার আমরা খই পোড়ানো দেখি। আর এই যে দেখছেন পিঁড়ে ধরে আছে তুতে কালার পাঞ্জাবি পরে, এটা হলো আমার মাসির ছেলে। যেই মাসির কথা এতক্ষণ বলছিলাম, এই মাসিরই এটা ছেলে। তো এই মাসির ছেলেও সকাল থেকে অনেক মানে পরিশ্রম করছে, তো অনেক কাজ করেছে। তো এই মাসির ছেলে আর মেসোর অনেক মানে সকাল থেকে অনেক পরিশ্রম করেছে। তো এইদিকে দেখুন পাশে আমার ছেলে আর ও দাঁড়িয়ে আছে, তো দেখছে ভালো করে ছেলের বিয়েটা। এই যে তুতে কালার শাড়ি পরে ইনি যে এসে দাঁড়ালেন, ইনি হচ্ছে আমার মাসি। আর এই মাসি মানে এতটাই ব্যস্ত আছে, তো ভালো করে মাসিকে ক্যামেরা নিতে পারছি না। তো মেসোও কাজে ব্যস্ত, তাই জন্য মেসোকেও ক্যামেরা নিতে পারছি না। তো মেসোকেও একটা ক্যামেরায় ফটো তুলতে পারিনি। তো পরে যদি পারি তো মেসোকে মাসিকে ভালো করে আপনাদের সঙ্গে দেখাবো। তো এই যে মাসি মেসো এখন এতটাই কাজে ব্যস্ত, তাই না মাসির সঙ্গে ফটোটা তোলা হয়নি। তো পরে যদি পারি আপনাদেরকে তুলে আর আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন মানে খই পোড়ানো হচ্ছে। আর এদিকে ভাই দাঁড়িয়ে আছে ওইদিকে, মানে মাসির ছেলে। তো এতটাই ধোঁয়া হচ্ছে, ওর গরমে কষ্ট হচ্ছে ওখানটায়, তো তাও দাঁড়াতে হচ্ছে। তো ওকেই ওখানটায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর ও ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে চোখে মানে ধোঁয়াগুলো যাচ্ছে, চোখ জ্বালা করছে। তো কিছু করার নেই, ওকেই দাঁড় করানো হয়েছে। সবাই তো অন্যদিকে দাঁড়িয়ে আছে। এদিকে খই পোড়ানো হয়ে গেছে, আর এবারে হচ্ছে সিঁদুরদান হবে। তো এই যে সবচেয়ে সুন্দর মুহূর্তটা, এই যে সিঁদুরদান হবে। তো চলুন এবারে সিঁদুরদানটা আমরা দেখি। মানে সবচেয়ে বিয়ের এই জিনিসটাই সিঁদুরদানটার সময় সবাই দেখার জন্য বেশি আগ্রহী থাকি আমরা, যে সিঁদুরদানটা দেখবো বলে। তো চলুন এবারে সিঁদুরদান হচ্ছে। চলুন বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই। তো পরিয়ে দিয়ে এবারে একটু ফটো ফটো কিছু তোলার থাকলে সবাই তুলে নেবে। তো এখন এখন একটু ফটো তুলে নেওয়া হচ্ছে।
বিয়ে এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবারে এই জায়গাটা ছেলেরা পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নেওয়ার পর এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবে। তো তাই জন্য এই জায়গাটা ছেলেরা একটু হাতাহাতি পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে খাওয়া দাওয়াটা হবে, চেয়ার টেবিলটা মানে লাগাবে, লাগিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। তো এখানে এখন ঘট ধরা হয়েছে। তো ঘট ধরেছে, ঘর মানে টাকা দিলে ঘরে ঢুকতে দেবে, তাই জন্য ঘট ধরা হয়েছে। বিয়ে বাড়িতে এটাই আনন্দ একটু। আর এদিকে এখন বাচ্চাগুলো ফোন নিয়ে গেম খেলছে। বিয়ে বাড়ি মানে ওদিকে বিয়ে কমপ্লিট, ওরাও ফোন নিয়ে বসে পড়েছে। আর এই যে দেখছেন তুতে কালার শাড়ি পরে, এটা হলো আমার মাসতুতো ভাইয়ের গার্লফ্রেন্ড। তো দুজনে একই কালারের ম্যাচিং করে ড্রেস পরেছে। তো ও তুতে কালার পাঞ্জাবি পরেছে আর এও তুতে কালার শাড়ি পরেছে। তো এদিকে এখন সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিচ্ছি। তো মানে বিয়ের পরে এই ফটোটাই স্মৃতি হয়ে থাকবে। তার এদিকে এখন খাওয়া দাওয়ার এই যে জায়গাটা পরিষ্কার করা হলো, ওখানে খাওয়া দাওয়ার চেয়ার টেবিল বেছানো হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করছে। আর এখানে আমার মাসির ছেলে আছে, খাওয়া দাওয়া মানে সবাইকে সার্ভ করছে। মাসির ছেলের কটা বন্ধু আছে, ওরাও হাতাহাতি করছে সবাই মিলে বেশ সুন্দর করে, মানে সবাই মিলে হাতাহাতি কাজ করছে। তো বেশ ভালোই আনন্দ করে হচ্ছে। আর এদিকে মা আর মাসি অনেকক্ষণ পরে সময় পেয়েছে, গল্প করছে, তাই জন্যে তো অনেক গল্প জমে আছে, তো করছে। আর এই যে দেখছেন মায়ের পাশে, ওটাই হলো আমার মেসো। তো উনি যে দাঁড়িয়ে আছে ওটা আমার মেসো। এইদিকে মাসি, মা, বাপি আর বোন আর বোনের হাজবেন্ড। তো সবাই মিলে একসঙ্গে একটু ফটো তুলে নেওয়া হচ্ছে। আর বাদ বাকি আরও সকলের সঙ্গে ফটো তুলে নেওয়া হচ্ছে। তো এখানে বাচ্চাগুলো এবারে গান চালানো হয়েছে, একটু নাচানাচি করছে, সবাই মিলে আনন্দ করছে। আর এদিকে লাস্টে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলুন ভিডিওটা এখন এখানেই শেষ করছি। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে এখনকার মতন টাটা।